হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Mun, চলে আসছি লাইভে Mun online shop থেকে। আশা করি লাইভটা ক্লিয়ার আছে, আমাকে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে। সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটাতে জয়েন করে ফেলতে হবে। আমি চলে আসছি লাইভে, মাশাআল্লাহ। সবাই একটু দেখি আগে নোটিফিকেশন গিয়েছে কিনা, কারণ নেট প্রবলেম তো, নেটওয়ার্কে সমস্যা করতেছে। সো আমাকে আগে বলেন যে লাইভটা ঠিকঠাক আছে কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা, এবং আমাকে দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, আমাকে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, লাইভটা ঠিকঠাক আছে কিনা আমি একটু দেখি। আল্লাহ, আজকে চুড়ি পরছি, কেমন লাগতেছে? ওরে ভাই, আজকে দুই হাতে চুড়ি পরছি, দুই হাতে দুই হাতে চুড়ি পরেছি, মাশাআল্লাহ। লা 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 লা, দেখেন আমি কিন্তু চুড়ি পরি না, বাট এই চুড়িটা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর যে না পরে আসলে কুলাইতে পারলাম না, পরে ফেললাম। আচ্ছা, ফারজানা আপু ফার্স্টে কমেন্ট করে ফেলছেন, হ্যালো হাই সোনা আপু, কেমন আছেন? সবাই একটু লাইভটাতে জয়েন করে ফেলেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা এবং আমাকে দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা একটু আমাকে জানান, আর কিছু করতে হবে না, ঠিক আছে? একটু জাস্ট আমাকে জানান যে লাইভটা ক্লিয়ার আছে কিনা এবং আমাকে দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা, কারণ নেটে তো একটু ডিস্টার্ব করে, that's why. আর আজকে থেকে, কালকে থেকে আমাদের নতুন প্রোডাক্ট লঞ্চ করা শুরু হবে এবং আমরা কিন্তু মেলা দিছি, আপনারা সবাই জানেন আমাদের ঢাকা শোরুম, চট্টগ্রাম শোরুম সবগুলো আউটলেটে মেলা চলতেছে এবং হচ্ছে অনলাইনে অফার চলতেছে। আমি একটু আবারও বলি, ঢাকা শোরুম, চট্টগ্রাম শোরুম এবং আমাদের অনলাইনে সব জায়গায় হচ্ছে আমাদের অফার চলতেছে, মেলা চলতেছে। আপনারা কিন্তু এই সুযোগে উড়াধুরা কেনাকাটা করতে পারবেন। এগারোটা প্রোডাক্টের উপরে কিন্তু আপনারা পাচ্ছেন বাই ওয়ান গেট ওয়ান, এছাড়াও পাচ্ছেন আমাদের স্পেশাল ডিসকাউন্ট, একটা কিনলে একটা ফ্রি, এর উপরে হচ্ছে ডিসকাউন্ট পাচ্ছেন, সাথে পাচ্ছেন হচ্ছে আমাদের প্রচুর পরিমাণ হচ্ছে সারপ্রাইজিং ফ্ল্যাট ডিসকাউন্ট। সো সবাই কি রেডি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Hello hello hi, so beautiful, thank you. Iyana আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আপু সোনা, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় অনেক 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 বেশি পরিমাণ ভালো আছি। হ্যাঁ, অনেক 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 বেশি পরিমাণ ভালো আছি। আচ্ছা, সবাই কি রেডি? I I ভাইয়াকে ডাক দাও, ভাইয়া ডাকে, একটু প্রোডাক্ট কয়টা গুছিয়ে দাও না। দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে। ভাই এমন নাইট ক্রিম আইতেছে, এক ঘন্টায় ফর্সা, এক ঘন্টায়, জাস্ট এক ঘন্টায় আপনি ফর্সা হবেন। এমন নাইট ক্রিম আসতেছে, জাস্ট এক ঘন্টায় আপনি ফর্সা হবেন ঈদের। এমন ফেস প্যাক আসতেছে, দশ মিনিটে ফর্সা হবেন, জাস্ট দশ মিনিটে। এমন জুস আসতেছে, পা থেকে মাথা পর্যন্ত সাদা হয়ে যাবেন দুই মাসের ভিতরে, দুই মাসের ভিতরে পা থেকে মাথা পর্যন্ত সাদা হয়ে যাবেন, এমন প্রোডাক্ট আসতেছে। সো এবার এরপরে হচ্ছে আমাদের আগামীকালকে আমরা white touch face wash launch করে দিব, যেটার জন্য আমার কাস্টমাররা পাগলের মতো বসে আছে যে কবে হচ্ছে আমরা white touch face wash launch করবো। আচ্ছা, এখন আমি একটা গিফট দিব, এই গিফটটা পাওয়ার জন্য ওয়াও আপু, তুমি তো দেখি একদম ফুলপুরির মতো হয়ে গেছো। Thank you so much, thank you so much, thank you so much. আচ্ছা, সো প্রথম গিফট কে কে নেবেন? প্রথম গিফট যারা যারা লাইভটাতে দেখতেছেন, প্রথম গিফট হচ্ছে কার কার চাই কমেন্ট করেন। প্রথম গিফট এখনই গিফট দিব। সো যাদের যাদের গিফট চাই কমেন্ট করেন। যারা এতদিন যারা এতদিন ধরে হচ্ছে গিফট চাচ্ছিলেন, গিফট পান নাই, তাদের জন্য আজকে সুবর্ণ সুযোগ হচ্ছে। প্রথম গিফটটা হচ্ছে কার কার চাই। প্রথম গিফট আপু আপনাকে ইনবক্সে পাওয়া যায় না কেন? ইনবক্সে তো আপু মডারেটররা থাকে, that's why হচ্ছে ইনবক্সে পাওয়া যায় না। আচ্ছা, প্রথম গিফট হচ্ছে আমাদের হোয়াইট টাচ নাইট ক্রিম, যেটা এক রাতে ফর্সা করবে, যেটা এক রাতে ফর্সা করবে। প্রথম গিফট হচ্ছে হোয়াইট টাচ নাইট ক্রিম, এটা আপনাকে একদিনে ফর্সা করবে, একদিনে। সো এই নাইট ক্রিমটা আমি হচ্ছে দুইজন আপুকে আজকে গিফট দিব। সো গিফট পাওয়ার জন্য আপনাদেরকে দুইটা কাজ করতে হবে, বেশি কিছু করার দরকার নাই। গিফট পাওয়ার জন্য হচ্ছে আপনাদেরকে জাস্ট হচ্ছে দুইটা কাজ, হুম জাস্ট হচ্ছে দুইটা কাজ হচ্ছে করতে হবে প্রথম গিফট পাওয়ার জন্য। প্রথমত হচ্ছে লাইভ শেয়ার করতে হবে, সেকেন্ড হচ্ছে একটা লাভ রিয়াক্ট দিতে হবে। যারা যারা গিফট চাচ্ছেন তারাই শুধুমাত্র গেমসটা খেলবেন, বাকিদের খেলার দরকার নাই। সো এই নাইট ক্রিমটা ফ্রিতে পাওয়ার জন্য একটা লাভ রিয়াক্ট দিবেন। সেকেন্ড হচ্ছে আপনারা সবাই শেয়ার করবেন পাঁচটা করে, বেশি শেয়ার করলে হবে না, জাস্ট হচ্ছে পাঁচটা করে হচ্ছে লাইভটা শেয়ার করবেন, ঠিক আছে? জাস্ট পাঁচটা শেয়ার, জাস্ট হচ্ছে পাঁচটা শেয়ার করবেন, বেশি শেয়ার করার কোনো দরকার নাই, জাস্ট হচ্ছে পাঁচটা শেয়ার করবেন। আপু এত টাকার প্রোডাক্ট নিলাম, একবারও গিফট পেলাম না, এখন অর্ডার করেন, এখন তো গিফট চলতেছে। আমি যখন গিফট দেই অনেক আপুরা আসলে জানেই না যে আমি গিফট দিচ্ছি, সো এর জন্য হচ্ছে আপনারা অনেকে গিফট পান না। এখন আসলে আমি তো আসলে সবাইকে ধরে ধরে বলতে পারবো না যে আপু আমাদের প্রোডাক্টে অফার চলতেছে, গিফট চলতেছে, আপনারা কেনাকাটা করেন, এই জিনিসটা তো আর করতে পারতেছি না। তোমার কথাগুলো শুনতে খুবই ভালো লাগতেছে, মাশাআল্লাহ, thank you. অনেক প্রোডাক্ট নিছি আজকে। পিয়ংশী পূর্ণতা আপু, thank you so much আপু। আপু দাম কত টাকা? আচ্ছা বলতেছি, যারা একদম আমার মতো ফর্সা হতে চান যে মুন আপু আমি একদম আপনার মতো ফর্সা হব, আমি অন্য কোনো প্রোডাক্ট চাই না, আমি জাস্ট হচ্ছে আপনার মতো ফর্সা হব, আপনার মতো একদম সাদা হব। সো যারা হচ্ছেন আমার মতো ফর্সা হতে চান বা আমার মতো যারা সাদা হতে চান তারা নেবেন হচ্ছে হোয়াইট টাচ নাইট ক্রিমটা। এই নাইট ক্রিমটা আপনাকে এক রাতে কাজ করবে, এক রাতে রেজাল্ট দিবে। যেমন আজকে মাখবেন, যদি আপনার স্কিন কালার আমার মতো হয়, মাখনের মতো হয়, একদম তুলু তুলু নরম নরম হয়, তাইলে হচ্ছে আপনি আজকে মাখবেন, কালকে রেজাল্ট পাবেন। এই নাইট ক্রিমটাতে আপনি আজকে মাখবেন, কালকে রেজাল্ট পাবেন। এটা এমন একটা পাওয়ারফুল ক্রিম। মুলতানি মাটি আর কম্বো অর্ডার করে দিছি। আচ্ছা ঠিক আছে। এই শব্দ হয় কিসের? শব্দ করিও না, আমার লাইভে ডিস্টার্ব হয়। আচ্ছা, সো এইটা হচ্ছে এমন একটা নাইট ক্রিম যেটা হচ্ছে আপনাকে প্রচুর পরিমাণ সাদা করবে। গর্জিয়াস আমার প্রিয় আপু, thank you ইকরা আপু, thank you so much. আচ্ছা, সো এই নাইট ক্রিমটা হচ্ছে আপনাকে একদিনে ফর্সা করবে, এক রাতে ফর্সা করবে। এটা হচ্ছে ইমার্জেন্সি ক্রিম। ঈদের আগে যারা ফর্সা হতে চান এই নাইট ক্রিমটা দিলে আপনি ফর্সা হয়ে যাবেন। আপনার হাবি জাবি কোনো ক্রিম মাখার আর কোনো দরকার পড়বে না। এটা এফডিএ অ্যাপ্রুভ একটা নাইট ক্রিম, ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডেড ক্রিম।
গ্লোটক্স ব্র্যান্ডের হোয়াইট টাচ নাইট ক্রিম, যেটা আমি নিজে ব্যবহার করতেছি আজকে চার দিন ধরে, এবং আলহামদুলিল্লাহ আমি আর ব্যবহার করার দরকার নেই, কারণ চার দিনই আমি অনেক সাদা হয়ে গেছি। Because চার দিনেই হচ্ছে আমি সাদা হয়ে গেছি, সো আমার আর কিন্তু এই নাইট ক্রিমটা মাখার কোনো দরকার পড়বে না। এত টাকা নিয়েছি বাট কপাল খারাপ, একটাও গিফট পাই নাই। আচ্ছা, তুমি অনেক, তোমাকে অনেক ভালো লাগে, thank you Shimu Akter আপু। সবাই কি লাইভটা দেখতেছেন না নাকি বুঝতেছি না? ওকে, সো এই নাইট ক্রিমটাতে আমি অফার দিব, এটা ছেলেরা মেয়েরা সবাই ইউজ করতে পারবেন। এই নাইট ক্রিমটাতে আমি অফার দিব। সো এই নাইট ক্রিমটা যাদের লাগবে এখনই অর্ডার করবেন। আমরা এটার আর একশো অর্ডার নিব, বেশি অর্ডার নিতে পারবো না, আর মাত্র একশো আপুর অর্ডার নিব, জাস্ট আর মাত্র একশো আপুর অর্ডার নিব, একশো অর্ডার নিব, জাস্ট একশো। আপু আমি সবাইকে শেয়ার করব, কারণ হচ্ছে টাকা যাক, টাকা তো আমার ভালোর জন্যই যাচ্ছে। Thank you, thank you so much আপু, তোমার কথাগুলো অনেক ভালো লাগে আমার। Thank you so much আপু, প্রিয় আপু, thank you Parvin আপু, thank you so much. Love react share done. আচ্ছা thank you, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, হ্যাঁ। আচ্ছা, সো এই নাইট ক্রিমটা আপনাকে রাতের বেলা মাখতে হবে, এটা কিন্তু দিনে মাখা যাবে না, এটা কোম্পানি বারবার বলে দিছে এটা দিনে দেওয়া যাবে না, এটা শুধুমাত্র আপনাকে রাতের বেলা ব্যবহার করতে হবে। সো এই নাইট ক্রিমটা ক্রিমে কাজ করে, টাকা উসুল হয়। মাশাল্লাহ মাশাল্লাহ আপু, আপু তোমার এই নাইট ক্রিমটা দিয়ে আপু দুই দিনে ফর্সা হয়ে গেছি, এত ভালো নাইট ক্রিমটা মাশাল্লাহ। মুন আপু এই নাইট ক্রিমটা অনেক বেশি সাদা করে। মুন আপু আমাকে প্লিজ এইটা সবসময় স্টকে রাখো, কারণ এটা ছাড়া আমার আর চলবে না, কারণ এটা আমার স্কিনে অনেক ভালো কাজ করছে মাশাল্লাহ আপু সোনা। আচ্ছা, সো এই নাইট ক্রিমটা হচ্ছে আপনাকে অনেক বেশি ফর্সা করবে। দেখেন রিভিউ আর রিভিউ আসতেছে মাশাল্লাহ। মুন আপু এটা ইউজ করার পরে দাগগুলো একদমই চলে গেছে, অনেক বেশি স্কিন লাইট হয়ে গেছে, স্কিন সবাই দেখতেছে আর জিজ্ঞাসা করতেছে কি দিছি, আমি তোমার পেজের লিঙ্ক দিয়ে দিছি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এত রিভিউ আসতেছে। মুন আপু সত্যি কথা বলতে এটা রিভিউ দিলে কম হবে, because white touch night ক্রিমটা আমি তিন বছর ধরে ব্যবহার করতেছি। ভাই রে ভাই, এটা এত ফর্সা করে একটা নাইট ক্রিম, এটা না ইউজ করলে বুঝতেই পারতাম না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপু ভাই, এত রিভিউ আসতেছে, এত রিভিউ আসতেছে, মানে বলে বোঝানো যাবে না। সো এই নাইট ক্রিমটা আমি একটু আপনাদেরকে কৌটাটা দেখাই। দেখেন আপনি একটা ইন্টারন্যাশনাল মানের ব্র্যান্ডেড প্রোডাক্ট ইউজ করতেছেন, সো এটা কৌটাটা কেমন সেটা তো অবশ্যই আপনাকে দেখতে হবে। দেখেন কত কিউট এক ডিব্বা একটা কৌটা, দেখছেন কতটা কিউট, কতটা সুন্দর, দেখছেন? এটা হচ্ছে টোয়েন্টি গ্রামের একটা ক্রিম, মানে বিশ গ্রামের একটা ক্রিম, মানে বিশ গ্রাম, এটার ভিতরে বিশ গ্রাম ক্রিম আছে। এবং এই নাইট ক্রিমটা আপনাকে আঠারো থেকে বিশ দিনের ভিতরে শেষ করে ফেলতে হবে। এই নাইট ক্রিমটা হচ্ছে আপনাকে আঠারো থেকে বিশ দিনে শেষ করতে হবে। যারা আমার মতো মিল্কি হোয়াইট স্কিন টোন চান, আমি কিন্তু এখন মিল্কি হোয়াইট হয়ে গেছি, যারা একদম আমার মতো মিল্কি হোয়াইট স্কিন টোন চান তারা হচ্ছেন আমাদের হোয়াইট টাচ নাইট ক্রিমটা মাখবেন। এটা মাখলে আপনি milky white tone skin tone পাবেন। সো এইটার প্রাইসটা আমি একটু বলে দেই।
এইটার প্রাইস হচ্ছে আঠারোশো নব্বই টাকা। এখন আসে আপু প্রেগনেন্সিতে কি ইউজ করতে পারবো? হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন আপু। আমাদের অনেক প্রেগনেন্সি টাইমে আমাদের নাইট ক্রিম ইউজ করা যায়, কারণ আমাদের নাইট ক্রিমগুলো সেফ, এগুলো F D A approve, F D A approve, B S T I approve, এগুলো আপনি ইজিলি ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নাই। আপু তোমার থেকে একটা বডি ক্রিম নিছি, অনেক ভালো, thank you Parvin Begum আপু। আপু এটা ভালো, সত্যি অনেক ভালো, thank you so much আপু। এটা আমার আপু ইউজ করে মাশাআল্লাহ, সাইফা আপু এত রিভিউ আসতেছে মাশাআল্লাহ এই নাইট ক্রিমটার। এই নাইট ক্রিমটা দেখেন, এটার ভিতরে কিন্তু হালকা করে একটা সিরাম দেওয়া আছে, দেখছেন ক্রিমটা? ক্রিমটা জাস্ট দেখেন, আপনার কিনতে হবে না, আপনি কিনলেই দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নাই। ক্রিমের টেক্সচারটা দেখেন, সো এইটার ভিতরে হালকা করে একটা সিরাম অ্যাড করা আছে। এই সিরামটাই হচ্ছে আপনার স্কিনটাকে রিপেয়ার করবে। যাদের স্কিন ড্যামেজ আছে এটা ড্যামেজটাকে পুরোপুরি রিপেয়ার করবে। যারা কালো, একদম বাইবন কালো, শুধুমাত্র তারা এটা নিবেন, কারণ এটা কিন্তু অতিরিক্ত ফর্সা করে। যখন আপনি এটা মাখবেন গলার সাথে কিন্তু আপু ফেস মিলবে না, তখন কিন্তু আবার কানবেন যে আপু আমার তো গলার সাথে মুখ মিলতেছে না। সো এইটা আপনি কানেও লাগাবেন, গলাতেও একটু লাগায়েন, নাইলে হচ্ছে কি মুখটা বেশি সাদা হয়ে যাবে। সো এই হচ্ছে এটার খারাপ গুণ, যে আপনি যেই জায়গায় লাগাবেন সেই জায়গায় এটা ফর্সা করবে। সো আপু এইটার প্রাইস কত টাকা? এখন আসে যে মুন আপু এটার প্রাইস কত? আপু আমি নিবো ইনশাল্লাহ, দাম কত টাকা বলতেছি আপু। এখন আসে যে আপু এটা কি ছেলেরা ইউজ করতে পারবে বা মেয়েরা ইউজ করতে পারবে? এইটা ছেলেরা, মেয়েরা, টিনেজাররা বারো বছর থেকে এক কথায় সবাই ইউজ করতে পারবে, এবং এটা ছেড়ে দিলেও আপনি কালো হবেন না, এতটুকু গ্যারান্টি আমি দিতে পারি। কারণ আমার কিছু সিক্রেট স্কিন কেয়ার রেসিপি আছে, যদি আপনি এগুলো ফলো করতে পারেন, স্কিনটাকে যত্ন নিতে পারেন, আপনি জীবনেও কালো হবেন না। Because আমি নিজেও নাইট ক্রিম ইউজ করে ছেড়ে দেই, আমি রেগুলার নাইট ক্রিম দেই না, কারণ আমাকে অনেক সাদা লাগে। সো আমি এত আবার সাদা হইতে চাই না। সো that's why কি হয়, আমি কিন্তু এটা ইউজ করে ছেড়ে দেই। তো আমি কি কালো হই? আমি কালো হই না। সো এইটা আপনি যখন নাইট ক্রিমটার কোর্স কমপ্লিট হবে, আপনি এটা ইউজ করা ছেড়ে দিবেন, আর কোনোদিন কালো হবেন না। সেটার প্রাইসটা আমি একটু বলি, এটার অফার কে কে চান, অফার কে কে চান কমেন্ট করেন। আপু আমি নিছি, খুব ভালো কাজ করে, thank you Tahamid ইসলাম আপু, thank you so much. আচ্ছা সো এইটা কে কে নিবেন একটু আগে আমাকে বলেন, এইটা কে কে নিবেন, কে কে নিবেন? হ্যাঁ আপু তুমি কোথা থেকে নিয়ে আসো জানি না, বাট আপু তোমাকে ভালো লাগে, তুমি একবার চোখ বুজে তোমাকে আস্থা করি, thank you so much. তুমি এগুলা কোথা থেকে নিয়ে আসো আপু জানি না, বাট এগুলো অনেক ভালো লাগে, চোখ বুজে তোমাকে বিশ্বাস করি। আপু এই ক্রিমগুলো হচ্ছে মেড ইন থাইল্যান্ড। আমি তো যেহেতু আমার বেসিক্যালি দেশের বাইরে বিজনেস, আমার দেশের ভিতরেও বিজনেস আছে, সো আমি দেশের ভিতর থেকেও আমার প্রোডাক্ট কালেক্ট করা হয়। যেমন আমার নিজের ব্র্যান্ড আছে লাইট আপ ব্র্যান্ড, এটা আমাদের ফ্যাক্টরি সাভারে, সো ওখানেও আমাদের প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করা হয়। সেকেন্ড হচ্ছে আমাদের চায়নাতে কোনো ফ্যাক্টরি নাই, বাট আমাদের থাইল্যান্ডে ফ্যাক্টরি আছে, মালয়েশিয়াতে ফ্যাক্টরি আছে, ইন্ডিয়াতে ফ্যাক্টরি আছে। সো আমাদের ফ্যাক্টরিগুলো হচ্ছে দেশের বাইরে, এবং বাংলাদেশেও আমাদের ফ্যাক্টরি আছে, যেখানে হচ্ছে আমাদের সায়েন্টিস্ট আছে এবং যারা হচ্ছেন আমাদের কেমিস্ট আছে, যারা হচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো তৈরি করে। সো আমাদের এই ক্রিমটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড এবং এটা থাইল্যান্ড থেকে সরাসরি ইম্পোর্ট করে আসে। এখন আসি, তুমি নতুন যেই প্রোডাক্টগুলো লঞ্চ করবা সেগুলোর জন্য ওয়েট করতেছি। আল্লাহ ভাই, নতুন প্রোডাক্টের জন্য আমি নিজেই পাগল হয়ে আছি যে কখন হচ্ছে আমি নতুন প্রোডাক্ট লঞ্চ করব।
সো এইটার প্রাইসটা আপু বলে দেই, যাদের লাগবে এখনই হাত তোলেন, একটু পরে এটা স্টক আউট হয়ে যাবে, মানে এটার অফারটা আমি শেষ করে দিব, এটার অফারটা আর আমি দিব না। হোয়াইট টাচ নাইট ক্রিমের রেগুলার প্রাইস আঠারোশো নব্বই টাকা। আপু আমি প্রথম একশো জনের অর্ডারটা নিব, বাকিদের আমি কোনো অর্ডার নিতে পারবো না, শুধুমাত্র ক্রিমটার, শুধুমাত্র ক্রিমটার আমি রেগুলার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আঠারোশো নব্বই টাকা। আমি আপু আপু আপনি কি আগে থেকেই সুন্দর নাকি বডি ক্রিম ইউজ করেন? ভাই আমি আমার বডি ক্রিম ইউজ করি, আমি আমার velvet body cream, rainbow body cream, আমি যখন যে বডি ক্রিমটা আসে তখন সেইটা ইউজ করি। এবং আমার বডি সবচেয়ে বেশি কালো ছিল, বাট আলহামদুলিল্লাহ এখন আমার বডি অনেক সাদা হয়ে গেছে। আচ্ছা, সো এখন আসি যে আপু হোয়াইট টাচ নাইট ক্রিমটা, এখন এটা আমি অফার দিয়ে দিব, একশো জন আপু অর্ডার করতে পারবেন, আমি বাকিদের কোনো অর্ডার নিতে পারবো না। এই যে দেখেন আমি পেজের মেসেঞ্জারটা দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ মেসেজ ঢুকতেছে, শুধু এইটা দেখেন তাইলেই বুঝতে পারবেন যে এই ক্রিমটার ডিমান্ড কেমন, এটা থাকবে না। আমি মাত্র একশো জন আপুর অর্ডারটা নিব, শুধুমাত্র একশো জন। আমি এটার আপু এই ক্রিমটা নেওয়ার পরে এটার ফ্যান হয়ে গেছি। Thank you Tahmi, thank you so much. Okay, so আমাদের হোয়াইট টাচ নাইট ক্রিমটার রেগুলার প্রাইস আঠারোশো নব্বই টাকা, এইটা ডিসকাউন্টে পাবেন। ওয়াও, কে কে রেডি? ওয়াও ওয়াও ওয়াও, কে কে রেডি বলেন? এইটার রেগুলার প্রাইস আঠারোশো নব্বই টাকা, ডিসকাউন্টে পাবেন পনেরোশো আশি টাকা, তিনশো দশ টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, তিনশো দশ টাকা ডিসকাউন্ট। মিথ্যাবাদী মহিলা মানুষের কষ্টের টাকা বলে মিথ্যা বলে নেয়, এর হিসাব আখেরাতে দিতে হবে। ও মাই গড, আপু একদম জান্নাত থেকে চলে আসছেন এমন একটা কমেন্ট করার জন্য। আমি আসলেই এক্সপেক্ট করি নাই যে কেউ আমার পেজে এসে এই কমেন্ট করেন। আমি কারো কাছ থেকে জোর করে টাকা নেই না, আমি একজন সেলার, আমি প্রোডাক্ট সেল করি, আমি তাদের কাছ থেকে প্রোডাক্ট সেলের বিনিময়ে টাকা নেই। কেউ এখান থেকে মাগনা টাকা আমাকে দিয়ে যায় না যে আপনি নেন মুন আপু মাগনা টাকা দিছি, ধরেন দুই হাজার টাকা নেন, তিন হাজার টাকা নেন, পাঁচ হাজার টাকা নেন, কি মাগনা টাকা দিয়ে যান আমারে? মাগনা টাকা দেন না। আপনি ইম্পোর্টেড প্রোডাক্ট কিনতে আসছেন, সো এখন আপনার যদি এটা কাজ না করে বা আপনার যদি স্যুট না করে, আপনি ধৈর্য নিয়ে প্রোডাক্ট ইউজ করবেন। এটা তো আর অ্যাসিড না। এটা কি অ্যাসিড? এটা কি অ্যাসিড? আমাকে আগে বলেন, এটা কি অ্যাসিড? এটা অ্যাসিড না, এটা ধৈর্যের ব্যাপার। স্কিন কেয়ার জিনিসটা কি ধৈর্যের ব্যাপার। যাদের ধৈর্য আছে তারা এমনিতেই সুন্দর, যাদের ধৈর্য নাই তারা ওই যে চাঁদনি গৌরী, ডিউ, লতা হারবাল, স্কিন শাইন এগুলো মেখে মেখে অভ্যস্ত। সো এক্স্যাক্টলি তাদের প্রোডাক্ট কাজ করে না যাদের ধৈর্য নাই। আর যাদের ধৈর্য, আমাদের পুরাতন কাস্টমার ভাই, এতই যদি খারাপ হইতাম বা এতই যদি পচা হইতাম, হ্যাঁ এতই যদি খারাপ হইতাম, এতই যদি পচা হইতাম, তাইলে আসলে ব্যাপারটা এত দূর আসতো না, মানে এতগুলা শোরুম দিতে পারতাম না, এতগুলা অফিস দিয়ে বিজনেস করতে পারতাম না, এবং এত এত হ্যাঁ এত এত কাস্টমার আমার থাকতো না আলহামদুলিল্লাহ। এখন হয়তো আমার ফেসবুকে ভিউয়ার্স কম, আমি এমন লাইভেও গেছি, আমি লাইভে ঢোকার সাথে সাথে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, নয় হাজার, দশ হাজার ভিউ চলে আসছে। আমি ওই সেলার, বুঝতে পেরেছেন? সো আমি যদি মিথ্যাবাদী মিথ্যাবাদী হইতাম তাহলে মিথ্যাবাদী হলে আবার ফেসবুকে লাইভ কেমনে করে? একদিন করার পরও তো সবাই ব্লক করে হচ্ছে চলে যাইতাম বিদেশ, তাই না? মানুষের টাকা পয়সা নিয়ে মেরে চলে যাইতাম ভাই। মানুষ যে কোন সেন্সে এই কমেন্টগুলো করে আমি বুঝি না। হোয়াইট টাচ ক্রিমটা একনি স্পট রিমুভ করে, হ্যাঁ আপু রিমুভ করে। আচ্ছা, সো এইটার রেগুলার প্রাইস হচ্ছে আঠারোশো নব্বই, ডিসকাউন্টে পাবেন পনেরোশো আশি টাকা। আপু আমি নামাজ পড়ি আর তোমার লাইভ দেখি, আগে নামাজ পড়ো তারপর লাইভ দেখো। আমিও নামাজ পড়ে রেডি হয়ে তারপর লাইভে আসি। হ্যাঁ, সারাদিন রোজা রাখছি, এরপর আমার আরো লাইভ আছে, আমার ড্রেসের লাইভ আছে, আমি ওগুলাও করবো। সো সবকিছু মিলায় হচ্ছে আমি আসলে একটু ব্যস্ত, কারণ রোজার মাস তো একটু ব্যস্ততার ভিতরে যাচ্ছে। তোমার লাইভে পার্সেন্ট খারাপ করতে আসে, কোনো ক্রিম কিনে না, ইউজও করে না। আপু কিনুক না কিনুক সেটা বড় ব্যাপার না। আমি যদি ফেক হইতাম বা আমি যদি হচ্ছে বাজে হইতাম আমি লাইভ করতাম না, আমি শোরুম দিতাম না, আমি ঘরে বসেই প্যান প্যান করতাম, ঘরে বসেই ভিডিও আপলোড করতাম। এটা হচ্ছে মেইন কথা। আর আপনারা যারা আমার প্রোডাক্ট ইউজ করেন তারা জানেন আমার প্রোডাক্ট কেমন, ভালো নাকি খারাপ। ভাই আমি যদি সবচেয়ে উচিত শিক্ষা হয়তো যে নকল প্রোডাক্ট বেচলে, নকল জিনিস বেচলে হয়তো কি এরা শান্তি পাইতো, অল্প টাকায় একশো টাকায় দেড়শো টাকায় প্রোডাক্ট পাইতো, এগুলো এদের জন্য ভালো। হ্যাঁ, সো এইটার প্রাইস হচ্ছে আমাদের আঠারোশো নব্বই, ডিসকাউন্টে পাবেন পনেরোশো আশি টাকা। আচ্ছা, সেকেন্ড হচ্ছে আপনারা যারা ইমার্জেন্সি ভাবে হাত পা সাদা করতে চান, চারটা বডি ক্রিম একটানা ইউজ করবেন। এটা হচ্ছে রেইনবো বডি ক্রিমটা। চারটা বডি ক্রিম এক টানা ইউজ করবেন, চারটা বডি ক্রিম, চারটা বডি ক্রিম জাস্ট হচ্ছে এক টানা ইউজ করবেন। এটা হচ্ছে রেইনবো বডি ক্রিম। আপু বাদ দেন, কে কি বললো তাতে কান দিয়েন না, বাজে কথায় কান না দেওয়াই ভালো। দোয়া করবেন আপু। কেউ আমাকে ভালো কথা বললো আমি এটা রিপ্লাই করি, কেউ আমাকে খারাপ কথা বললো আমি এটা খুশি মনে নেই। দেখেন ভুল ত্রুটি এগুলো মানুষই করবে। হ্যাঁ, আমি মানুষ, আমি যে একদম ফ্রেশতা এমন কিন্তু না, সত্যি কথা যেটা, আমি মানুষ, আমি রক্তে মাংসে গড়া মানুষ। সো আমি ওই রকম স্যাঁচড়া সেলার না যে কমেন্ট পাবো আর ব্লক করবো। আমি কমেন্ট করছি, রিপ্লাইও করে দিয়েছি। সো একমাত্র উপর আল্লাহ জানে যে আমি কতটা কষ্ট করি দেশের বাইরে গিয়ে। ভাই এমনও জায়গা আছে যে এক ঘন্টা দেড় ঘন্টা শুধু হাঁটতে হয় ফ্যাক্টরিতে যেতে হলে। বিদেশ থেকে যখন প্রোডাক্ট আনতে যাই, চিনি না তো, নতুন জায়গা, এমনও জায়গায় গেছি যে এমনও জায়গায় গেছি যে পুরা পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা ইনভেস্ট করা আমার হচ্ছে টাকাটাই মায়ের। এমন জায়গায় গেছি, যেমন ভিয়েতনামে গেছি, ভিয়েতনামে আমাদের অনেক ফ্যাক্টরি ছিল, ভিয়েতনামে আমার সাথে চারটা ফ্যাক্টরির মালিক হচ্ছে প্রতারণা করে আমার কাছ থেকে প্রায় এক কোটি টাকার উপরে মেরে দিছে। সো এগুলাকে আমি লাইভে এসে বলছি কখনো? কোনোদিন বলছি? আপনারা শুনছেন? কোনোদিন শুনছেন আমার কাছ থেকে যে কি বলে মুনাপুর এত টাকার প্রোডাক্ট? তারপর এই যে দেখেন আমাদের কিছুদিন আগে যে আমাদের আগুন লাগছে এয়ারপোর্টে, ওখানে আমাদের প্রোডাক্ট ছিল না, আমাদের হিউজ টাকার প্রোডাক্ট নষ্ট হয়ে গেছে। আমার কি লাইভে এসে কানতে দেখছেন, চিল্লাইতে দেখছেন, কারো কাছে হাত পাততে দেখছেন? দেখি নাই। কারণ দেখেন, রিজিক দেওয়ার মালিক আল্লাহ, রিজিক নেওয়ার মালিকও আল্লাহ। সো আমার ভাগ্যে যদি কিছু থাকে, আমার ভাগ্যে যদি কিছু থাকে আল্লাহ তালাই দিবে, আবার যদি কিছু না থাকে আল্লাহ তালাই নিয়ে যাবে। এটা নিয়ে আসলে বাহাদুরি করার কিছু নাই। দুনিয়াটা ক্ষণিকের, দুনিয়াটা হচ্ছে ক্ষণিকের। সো আপনি যত আল্লাহর কাছে চাইবেন আল্লাহ আপনাকে দিবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আচ্ছা, সো এরপরে হচ্ছে আচ্ছা এরপরে হচ্ছে আমাদের রেইনবো বডি ক্রিমটা। এটা তো আপনারা দেখছেন এটা কতটা ফেমাস হয়ে গেছে আমাদের পেজে। এটার ভিতরে তিন থেকে চারটা কালার অ্যাড করা আছে, এখন হয়তো বা কালারটা বসে গেছে, আমি এটা ছবি আমাদের পেজে আপলোড করা আছে। তিন থেকে চারটা কালার, হ্যাঁ তিন থেকে চারটা কালার হচ্ছে এটার সাথে দেওয়া আছে। জাস্ট এটা কালার দেখলে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, আমি আল্লাহ এখানে ইম্পোর্টারের ট্যাগ আছে, যাই হোক। সো এটা হচ্ছে কালারটা দেখলে আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে থাইল্যান্ডের আমাদের রেইনবো বডি ক্রিম। এই বডি ক্রিমটা প্রচন্ড পরিমাণ আপনার স্কিনটাকে সাদা করতে হেল্প করবে। যারা হাত পা সাদা করতে চান তারা হচ্ছে নিবেন রেইনবো বডি ক্রিমটা। রেইনবো বডি ক্রিমটা দেখেন, এটা কিন্তু ওই যে অনেক সেলার দেখবেন ঘরে বসে বডি ক্রিম বানায়, কি কি দিয়ে বানায়, স্কিন শাইন, লতা হার্বাল, এই হার্বাল, ওই হার্বাল, এই হার্বাল, বেই হার্বাল, মানে সব কিছু মিলিয়ে দেখবেন যে উল্টা পাল্টা প্রোডাক্ট দিয়ে তাদেরকে হচ্ছে প্রোডাক্ট ধরায়। সো আমরা কি ওগুলা বানায় বানায় সেল করি? আমার প্রোডাক্ট আছে দেশের বাহির থেকে, আমি ভিডিও ইভেন আমার পেজে দেখবেন ভিডিও পর্যন্ত আমরা আপলোড করে দিই আমাদের প্রোডাক্ট দেখানোর জন্য। সো এই যে রেইনবো বডি ক্রিমটা, এটা আমাদের হয়তো বা আর দুই তিনশো পিসের স্টকে আছে, এরপর এটা সোল্ড আউট হয়ে যাবে। সো রেইনবো বডি ক্রিমে আমরা একটা স্পেশাল অফার দিব এখন, যাদের হাত পা একদম কালো তারাই নেন, বাকিদের নেওয়ার দরকার নাই। এটা একদম ময়শ্চারাইজার টাইপের বডি ক্রিম। আপু আমি আপনার পেজে একদমই নতুন। <laughs> মজিবুর রহমান, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান। আমাদের পেজে অনেক ভাইয়া কাস্টমার আছে, অনেক, মাশাল্লাহ। আমি সব ভাইয়া কাস্টমারের দোয়া পাই, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আপুদের দোয়া পাই, এরা আমার বড় বোনের মতো, মন এটা করো, মন ওইটা করো, মানে লিটারালি আমার কাস্টমার আমার কাছে আমাকে যে কতটা আদর করে, কতটা যে স্নেহ করে, এটা আসলে আমি অনলাইনে কাজ না করলে বুঝতাম না। আমাকে অনেক ভালোবাসে আমার আপুর, আলহামদুলিল্লাহ। আমি এরপর শোরুম দিলে তো এমন অফার দিব, আপনারা রেকর্ড দেখবেন, শুধু এমন অফার দিব শুধু রেকর্ড দেখবেন যে রেকর্ড কারে বলে। আমি আসলে নজর লাগার ভয়ে ফেসবুকে কোনো কিছু ছবি আপলোড করি না, পোস্ট করি না, বাট এবার আমি যখন আরেকটা শোরুম নিব এবং ওই শোরুম যখন আমি ওপেন করব, তখন আপনারা দেখেন যে আমার কাস্টমাররা কেমন, ঠিক আছে, আমার কাস্টমাররা কি করে, মানে কয়দিন আগে থেকে আইসা বসে থাকে, শুধু এটা দেখেন, ঠিক আছে। আচ্ছা, রেইনবো বডি ক্রিমের প্রাইস হচ্ছে আঠারোশো নব্বই, ডিসকাউন্টে পাবেন ষোলোশো নব্বই টাকা, সাথে পাবেন এগারোশো আশি টাকার একটা লেমন বিট ফ্রি।
আমরা রেইনবো বডি ক্রিমটার সাথে একটা lemon vit cream totally totally ফ্রিতে দিচ্ছি। রেইনবো বডি ক্রিমের সাথে একটা lemon vit cream totally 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 free cream দিচ্ছি। আচ্ছা, যাদের লাগবে অর্ডার করবেন। রেগুলার প্রাইস আঠারোশো নব্বই, ডিসকাউন্টে পাবেন ষোলোশো নব্বই, সাথে একটা রেইনবো বডি ক্রিম ফ্রি। আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে আপু একটা শোরুম দিও। আচ্ছা ঠিক আছে শোনা, ব্রাহ্মণবাড়িয়াতে, হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়া। এই বাথরুমে দরজাটা নক করে নাও না। ওকে, এখন আসি স্যাফরন ক্রিম কে কে নিবেন? স্যাফরন ক্রিম লাভার কারা কারা আছেন একটু হাত তোলেন। চাঁদপুরে একটা শোরুম দিয়ে। আচ্ছা আপু তেল নিয়েছে, আলহামদুলিল্লাহ অনেক চুল পড়া বন্ধ হয়েছে নতুন। ভাই আমার নিজের এই যে দেখেন আপু, এই যে দেখেন আমার তেলের জাদু দেখেন, দেখছেন? মনে হয় না যে ভাই এটা কি, ভাই এটা সোজা হয়ে থাকে লিটারালি। এগুলো এই যে বড় হয়েছে, অনেক বড় হয়েছে। দেখেন আপনারা দেখেন আমার তেলের জাদু দেখেন, আমার তেল মানে দেখেন কোথায় চুল উঠছে, দেখেন এইখানে চুল ওঠার কথা, আপনারা দেখেন আমার কোথায় কোথায় চুল উঠছে, দেখছেন আমার তেলে। আমি সপ্তাহে দুই দিন তেল দেই, আর এত পরিমাণ চুল হয় আর এত পরিমাণ চুল ঘন হয়েছে মাশাআল্লাহ, বলে বোঝানো যাবে না। আচ্ছা আমি একটু প্রথমে আপনাদেরকে স্যাফরন ক্রিমটা নিয়ে বলি। এটা all skin type, oily skin, normal skin, damage skin, সব স্কিনে কাজ করবে। যাদের মুখে ব্রণ আছে, এই ব্রণওয়ালা স্কিনে একদমই নয়শোতে এক হাজার পার্সেন্ট কাজ করবে এই স্যাফরন ক্রিমটাতে। এইটা আপনার স্কিনটাকে মাখনের মতো করে দিবে। এই স্যাফরন ক্রিমটা আপনার স্কিনটাকে নরম তুলতুলে করে দিবে, স্পটগুলাকে গায়েব করে দিবে। লিটারালি এক কথায় আপনার স্কিনটাকে একদম ব্লাশ করে ফেলবে। যত পরিমাণ দাগ থাকুক গায়েব করবে, স্কিন হবে মাখনের মতো, আমার মতো সুন্দর হবে। আমি তো স্যাফরন ক্রিম একদিন দিলেই সাদা হয়ে যায়। এইটা আপনার স্কিনটাকে হলুদ ফর্সা করবে। যারা একদম ইয়ালো একটা ফর্সা ওয়ার্ম টোন, মানে একদম জন্মগত কালো আছেন, তাদের কিন্তু ওয়ার্ম টোন সবচেয়ে সুন্দর লাগে। সো এই ক্রিমটাতে আপনাকে ওয়ার্ম টোন করবে। এবং যারা হচ্ছেন ফর্সা আছেন, তাদের ফর্সা স্কিনটাকে এত সুন্দর গ্লোয়িং একটা স্কিন দিবে, আপনি কল্পনা করতে পারবেন না যে oh my god saffron cream এত ভালো। সো এইটার প্রাইস হচ্ছে আমাদের একুশশো টাকা। স্যাফরন ক্রিমের সাথে আমরা একটা গিফট দিচ্ছি আপনাদের সাথে। স্যাফরন ক্রিমের রেগুলার প্রাইস হচ্ছে একুশশো, ডিসকাউন্টে পাবেন আঠারোশো পঞ্চাশ টাকা। সাথে একটা লাভেলিয়া সোপ ফ্রি পাবেন, সাথে একটা ভাইরাল লাভেলিয়া সোপ ফ্রি পাচ্ছেন। হ্যাঁ, সাথে একটা ভাইরাল লাভেলিয়া সোপ হচ্ছে ফ্রি পাচ্ছেন, রাজশাহীতে শোরুম দিয়ে। আচ্ছা, সাথে একটা লাভেলিয়া সোপ ফ্রি পাচ্ছেন। আপু ভেলভেট বডি ক্রিমটার অফার দাও। আচ্ছা হোয়াইট টাচ নাইট ক্রিমটা নিতে চাই আপু অফার প্রাইস। আচ্ছা white touch night cream offer প্রাইসে নিতে চাইলে full address and phone number দিয়ে পেজে অর্ডার করবেন। আচ্ছা এখন আমি যেটা দেখাবো, তোমার সাথে কথা বলা যাবে, ইনবক্স করেন, কথা বলতে পারবেন, সমস্যা নাই। আচ্ছা আমাদের হানি সুদিং জেল দেখেন, যাদের আপুদের স্কিন পাতলা হয়ে গেছে, রগ দেখা যাচ্ছে বা স্কিনে কোনো সমস্যা নাই, দেখেন এটা টেক্সচার, দেখেন এটা টেক্সচার আপনি খায়া ফেলতে মন চাইবে। হানি জেল এইটা হচ্ছে আপু আইল্যাশ বড় এবং ঠিক করার কিছু আনো। আইল্যাশ বড় করার কোনো প্রোডাক্ট নাই, আইল্যাশ বড় করার কোনো প্রোডাক্ট নাই। এটা জেনেটিক্যালি আমি ওই দিন লাইভেও বলছি, আজকে লাইভেও বলতেছি, ঠিক আছে? এখন আপনি যদি বলেন আপু আমার লম্বা হওয়ার প্রোডাক্ট আইনা দেন, ভাই আমি এটা পারবো না, লম্বা হওয়ার প্রোডাক্ট আমি পারবো না আনতে, সোজা কথা। যারা লম্বা হতে চান এটা জেনেটিক্যালি হবে, আপনি চাইলেই লম্বা হইতে পারবেন না। হ্যাঁ, কিছু কিছু জিনিস হচ্ছে আপনি চাইলেও হইতে পারবেন না, আপনি খাইলেও হইতে পারবেন না। লম্বা হচ্ছে জন্মগত, জিনগত। সো আমি কি চাইলে কি জিন চেঞ্জ করে আপনারা লম্বা করতে পারবো? পারবো না। আইল্যাশটাও সেম, আমি এটা ফেক আইল্যাশ করছি, ঠিক আছে, লাইভ করার জন্য, জাস্ট আর কিছু না। আচ্ছা, যাদের স্কিনটা অনেক বেশি পাতলা হয়ে গেছে, কই যাও
এই যে আমি দিয়ে আসতেছি।
ব্লাউজ,
না না, ওই যে হিজাবের শুটের।
ও আচ্ছা, যারা হচ্ছেন স্কিনটা পাতলা হয়ে গেছে, রগ দেখা যাচ্ছে, স্কিনটা কোনোভাবে ঠিক করতে পারতেছেন না, অনেক বেশি পরিমাণ নষ্ট হয়ে গেছে, তারা নিবেন হানি জেলটা। এইটার একটা কিনবেন একটা ফ্রি, একটা কিনবেন একটা ফ্রি, হানি জেল একটা কিনবেন একটা ফ্রি। যে কোনো মুহূর্তে অফার শেষ হয়ে যাবে, কালও আমি দিতে পারবো না। সো বুঝতেই পারতেছেন আমাদের অফার কি পরিমাণ লিমিটেড স্টক। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের লাল চন্দনের ফেস প্যাক। হ্যাঁ, লাল চন্দনের ফেস প্যাকটা, এটার মেইন কাজটা কি বলেন তো? এটা কে কে নিছেন? একটা করে লাভ রিয়াক্ট দেন। লাল চন্দন যারা যারা নিছেন সবাই একটা করে লাভ রিয়াক্ট দিয়ে ফেলেন, সবাই একটা করে লাভ রিয়াক্ট দিয়ে ফেলেন। লাল চন্দন যারা যারা নিছেন আমার কাছ থেকে সবাই একটা করে লাভ রিয়াক্ট দেন, সবাই প্রত্যেকটা আপু একটা করে লাভ রিয়াক্ট দেন। প্রাইভেট পার্ট পিং করার জন্য কিছু আছে? প্রাইভেট পার্ট পিং করার জন্য আমাদের অনেক প্রোডাক্ট আছে, এখন আপনারা কোনটা রেখে কোনটা দিব। আচ্ছা, যারা হচ্ছেন লাল চন্দন সম্পর্কে জানেন না তাদের জন্য বলি, এটা হচ্ছে সেই ভাইরাল লাল চন্দন। এটা বাংলাদেশের এমন কোনো আপু নাই যে তার কাছে নাই। এই লাল চন্দনটা আপনি একবার নিবেন, আজীবন আমার পার্মানেন্ট কাস্টমার হয়ে যাবেন। এইটা দিয়ে মুখ ধুইবেন আর স্কিন সুন্দর হবে, মুখ ধুইবেন আর স্কিন সুন্দর হবে। লাল চন্দন ফেস প্যাকের প্রাইস হচ্ছে আমাদের ছয়শো পঞ্চাশ টাকা। আপনি একটা লাল চন্দন প্যাক কিনবেন, একটা ফ্রি পাবেন, একটা প্যাক কিনবেন একটা ফ্রি পাবেন, ঠিক আছে? লাল চন্দন ফেস প্যাক একটা কিনবেন একটা ফ্রি, একটা কিনবেন একটা free, buy one get one, ঠিক আছে? Buy one get one. Saffron body pack buy one get one, একটা কিনবেন একটা ফ্রি। ভাই এই বছরে এই শেষ অফার, এই বছরের পরে আর আপনারা মনে যদি করেন যে আপু মনে হয় আরো অফার দিবে, না, আর কোনো অফার আপনারা পাবেন না, ঠিক আছে? স্যাফরন সাবান একটা কিনবেন একটা ফ্রি, স্যাফরন সাবান একটা কিনবেন একটা free, buy one get one. এগুলো আমরা পরবর্তী টাইমে আপনারা যদি সারা জীবন রিকোয়েস্টও করেন আপু আমি দিতে পারবো না, হ্যাঁ আপু কিন্তু দিতে পারবো না, কারণ এই অফারগুলা আমরা শুধুমাত্র, এখন তো দেশের অবস্থা ভালো না, সো বিজনেসের অবস্থা অনেকটা খারাপ সবাই জানেন, সো that's why হচ্ছে আমি অফারটা দিয়ে দিছি যেন সবাই নিতে পারে, কারণ অনেক আপুদের কাছে টাকা পয়সা নাই, অনেক আপুরা কান্নাকাটি করে যে আপু অফার দাও, আপু প্লিজ অফার দাও, সো এর জন্য, ঠিক আছে?
আপু আমার রুমে যাইলে ও দেখি তোমার সব প্রোডাক্ট। আচ্ছা সাইফা আপু, আচ্ছা এইটা একটা কিনবেন একটা ফ্রি, লাল চন্দন। এরপরে আসি হচ্ছে মেলাজমা ক্রিমটা, যাদের মুখে লাল তিল, বাদামি তিল, মেস্তা, মেলাজমা, দেখেন লাল তিল, বাদামি তিল, মেস্তা, মেলাজমা যদি থাকে অনেক বেশি খারাপ লাগে। এটা রেগুলার প্রাইস এক হাজার নব্বই, ডিসকাউন্টে আটশো নব্বই টাকায় পাবেন। মেস্তার ক্রিমে এতগুলা টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, আটশো নব্বই টাকায় মেস্তার ক্রিম, আটশো নব্বই টাকায় হচ্ছে আমাদের মেলাস ক্রিম, আটশো নব্বই টাকায় হচ্ছে আমাদের মেলাস ক্রিমটা। দুর্দান্ত একটা ক্রিম, যে নিবেন সেই জিতবেন। ভাই এমন নাইট ক্রিম আসতেছে, এমন জুস আসতেছে, পাগল হয়ে যাবেন আপনারা, লিটারেলি পাগল হয়ে যাবেন যে কখন এই জুস নিবেন, কখন নাইট ক্রিম নিবেন। আচ্ছা কয়লা সাবান buy one get one stock clearance sale. আচ্ছা এরপরে হচ্ছে তেঁতুল স্ক্রাব, বডি স্ক্রাবটা, এটাও হচ্ছে আপনারা বাই ওয়ান গেট ওয়ানে পাবেন, একটা কিনবেন একটা ফ্রি। ভাই এটার যে ওজন মাশাআল্লাহ অনেক বেশি ওজন। ব্রণের ফেস ওয়াশ, হ্যাঁ আমাদের লিনোজেক ফেস ওয়াশ নয়শো পঞ্চাশ, ডিসকাউন্টে সাতশো নব্বই টাকা করে পাবেন। সো আরও আমাদের অফার আছে, যার যেটা লাগবে অর্ডার করে দেন, ইনশাল্লাহ দেখা হবে আবারও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।